শেখ হাসিনা শেখ হাসিনাকে তো আমরা ফিরিয়ে নিয়ে আসবো, তাই না? আমাদের দেশের সরকার, উপদেষ্টা মণ্ডলী, সমন্বয়ক সবাই মিলে পায়তারা শুরু করছে, শেখ হাসিনাকে আনবেই, আইনা বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে। এখন ভারত যদি শেখ হাসিনাকে না দেয়, তাহলে বাংলাদেশের ক্ষমতা আছে শেখ হাসিনাকে আনতে পারে? ক্ষমতা নাই, আদৌ সেটা সম্ভব না। ভারত চাইলে আনা যেত, ভারত যেহেতু চাচ্ছে না, তার মানে যত কৌশলই আমরা অবলম্বন করি না কেন কাজ হবে না। কারণ বন্দি বিনিময় আর রাজনৈতিক আশ্রয় দুটা এক জিনিস না। শেখ হাসিনাকে তারা রাজনৈতিক আশ্রয় দিয়ে রেখেছেন, তাদের প্রত্যেকটা পার্টি শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার ব্যাপারে একমত। কিছু কিছু সাংবাদিক, কিছু কিছু আমলারা এখন আবার একটু উল্টাপাল্টা কথা বলতেছে, তো দুই একজনের কথায় কিছু যায় আসে না। ইকোনমিক টাইমস ইকোনমিক টাইমস বলেছেন শেখ হাসিনাকে ফেরত দিবে না ভারত, শেখ হাসিনাকে ভারত ফেরত দিবে না। এখন যদি ভারত ফেরত না দেয়, তাহলে তাকে বাংলাদেশে আইনা কাঠগড়ায় দাঁড় করাইয়া বিচার করা এটা তো সম্ভব না। তাহলে যেই সমন্বয়করা বা উপদেষ্টারা যে ধরনের কথা বলছে নির্বাচনের বিষয়ে, যে যতক্ষণ না পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেডের কথা উল্লেখ করা হয়েছিল একবার, যে হান্ড্রেড পার্সেন্ট বিচার কাজ সম্পন্ন না হয় ততক্ষণ পর্যন্ত নির্বাচন দেওয়া হবে না বা নির্বাচন দেওয়া উচিত হবে না। তো তাহলে আপনার হান্ড্রেড পার্সেন্ট বিচার, যেখানে শেখ হাসিনাকে আনতেই পারবেন না দেশে, তাহলে বিচার করবেন কিভাবে? এটা কিন্তু ভাবনার বিষয়, ভাবনার বিষয় না। তো তাহলে কি নির্বাচন হবে কখনো? কখনো নির্বাচন হচ্ছে না, এরকমটা মনে হয় না এই এই বিষয়টা চিন্তা করলে। তো যাই হোক, হয়তো বা সিদ্ধান্ত পরিবর্তন আসবে, কারণ যেহেতু একজন ব্যক্তির জন্য তো আর আমরা আঠারো কোটি মানুষের ভোটাধিকার নষ্ট হইতে পারে না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছে আবার প্রয়োজনে পাঁচই আগস্ট তৈরি করব ভোটের জন্য, ভোটাধিকার আদায় করার জন্য। তো যাই হোক, সেটা ভবিষ্যতে দেখা যাবে কি হয়। তবে যে ধরনের কথা ভারত থেকে আমরা শুনতে পাচ্ছি, শেখ হাসিনাকে ভারত ফেরত দিবে না।